একটা ভীতি কাজ করে সবসময় যে অপোজিশন পার্টির, ধরেন আজকে আমি একটি দলকে সাপোর্ট করলাম, আমার দলটি যখন বিরোধী দলে যাবে তখন নাকি আর সেই বিরোধী দলে থাকা অবস্থায় নাকি বিভিন্ন রকম চাপ।
মেগাস্টার শাকিব খান রাজনীতি নিয়ে তার বক্তব্য, অগ্নিঝরা বক্তব্য যে রাজনীতি করলে কি কি ক্ষতি হতে পারে, এইটা সুবিধা যদি হয় তাহলে রাজনীতি করে মানুষ শান্তি পাবে, সেই বিষয়টা সুন্দরভাবে তুলে ধরছে। সেই বিষয়টা আপনাদের সামনে এটা একটা ভিডিও আকার আসছে, কিন্তু জাস্ট এখানে লেখা আকারে আছে। ভিডিওটা আমি প্রথমে একটু দিয়ে দেবো কয়েক সেকেন্ড, তারপর আপনাদের জানতে সুবিধা হবে যে শাকিব খান যে রাজনীতি নিয়ে কথাগুলো বলছে সেটা অন্যরকমভাবে মানুষ একটা শক্তি, যে এরমভাবে যদি রাজনীতি হতো তাহলে মানুষের কাছে এত কিছু, এত সমালোচনা আলোচনা কিছু হইতো না, মানুষ আগ্রহ থাকতো, মানুষ কাজ করতে চাইতো যে বাংলা চলচ্চিত্র শিল্পীরা কীভাবে রাজনীতির সাথে অংশগ্রহণ করলে ভালো হইতো বা সাধারণ জনগণ রাজনীতির সাথে অংশগ্রহণ করলে কি কি হতো, সেই সমস্যাগুলো শাকিব খান সেই বারো তেরো বছর আগে তুলে ধরছিল, সেটাই আপনাদের সামনে আবারও শাকিব খান যা বলছে সেটা তুলে ধরবো। শাকিব খান এখানে লেখছে, রাজনীতি পরিবেশটা যদি আরও সুন্দর হতো, রাজনীতি পরিবেশটা যদি আরও সুন্দর হতো, যেরকম রাজনীতি যদি এই যে যে দল ক্ষমতায় থাকে সেই দলের রাজনীতি নিয়ে অনেকেই অনেক কিছু বলে, সেই বিষয়টা যদি সুন্দরভাবে ডিটেলসে হইতো তাহলে এত সমালোচনা আলোচনা কিছু হইতো না, তাহলে অনেকেই অংশগ্রহণ আগ্রহ হতো। মানে তাহলে যদি এটা সুস্থভাবে নির্বাচন হইতো, এত হানাহানি অত কিছু না হইতো, তাহলে সুন্দরভাবে রাজনীতি অংশগ্রহণ অংশগ্রহণ করতে সহযোগিতা সবাই আগাইয়া আতো আইতো। এরমই একটা ভীতি কাজ করে সবসময়, মানে রাজনীতিতে যদি আসে কেউ তাহলে একটা ভীতিতে কাজ করে, মানে ভয় ভীতি কাজ করে যে এই বুঝি একটা সমস্যা হয়ে যাবে, এই বুঝি সমস্যা হয়ে যাবে। সাধারণ জনগণ যারা আমরা ধরো আওয়ামী লীগ আসছে, তখন যারা আওয়ামী লীগের ভাই বেড়াদা বলান দিলে দৌড় দিয়ে যাওয়া লাগে, আবার যদি এখন একটা দল আসে ক্ষমতায় তারা যদি বলান দেয় দৌড় দিয়ে যাওয়া লাগে সাধারণ জনগণ। আর শিল্পীরা সেই অবস্থা, একই অবস্থা, যদি না যাও তাহলে ভোগ আছে। দল দল বিরোধী হলে নানা চাপ, দলের বিরোধী যদি হয়, আপনি যদি ওই দল সাপোর্ট করেন, ওই দল যদি আপনারা হিংসা করে, আপনারা যদি চাপ দেয়, প্রেশার দেয় যে ওই দলে তুমি গেছো কেন, ওই দলে আসছো কেন, এই যে ঘটনাগুলো একটার পর একটা ঘটে। তারপর এমনকি কেরিয়ার ধ্বংসের ঝুঁকি থাকে, মানে যারা চলচ্চিত্রের আর্টিস্ট আছে তারা যদি কোনো রাজনীতিতে যায় তাদের কেরিয়ার ধ্বংসের মুখে চলে যায়। যেমন রিয়াজ পলাতক, তারপর হচ্ছে ফেরদৌস পলাতক, মমতাজ আটকা পড়ছে। মানে এই যে ওভারঅল যে ঘটনাগুলো একটার পর একটা ঘটতে আছে বাংলাদেশে রাজনীতি যারা করছে সেলিব্রিটিরা, এইটা শাকিব খান কথাটা সুন্দরভাবে আরও বারো তেরো বছর আগে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছে।
কারণ শিল্পী শিল্পীদের ক্ষেত্রে এটি আরও বেদনাদায়ক। মানে শিল্পীরা যদি এটা হয়, ভীতি ভয়ভীতি পায়, তাহলে শিল্পীরা এর চেয়ে কষ্টের আর কিছু থাকে না তাদের জন্য। সেটাই শাকিব খান বুঝেছি। কারণ একজন শিল্পী গড়ে ওঠে দীর্ঘ সময় লাগে। মানে একজন শিল্পী শাকিব খান হইতে ছাব্বিশ বছর সাতাশ বছর চলে গেছে চলচ্চিত্র কেরিয়ার, কিন্তু তাছাড়া আরও তো ড্যান্স শিখছে, ফাইট শিখছে, কত কিছু করছে, সে জায়গায় আরও সময় গেছে না গেছে। অথচ রাজনীতি করা প্রতিটি নাগরিক গণতান্ত্রিক অধিকার। মানে রাজনীতি করা প্রতিটি মানুষের, আমার যেরকম অধিকার আছে আপনারও সেরকম অধিকার আছে, কিন্তু সেই জায়গায় যদি নোংরামি সব কিছু নোংরামিতে ভরে যায় তাহলে সমস্যাগুলো ফুটে তোলে। এটাই শাকিব খান বলতে চাচ্ছে। অথচ রাজনীতি করা প্রত্যেকটা রাজনীতির গণতান্ত্রিক অধিকার, কাউকে না কাউকে তো ভোট দিতেই হবে, কাউকে না কাউকে ভোট দিতে হবে। শেখ হাসিনা বলেন, খালেদা বলেন, বা আদার্স এই যে ইউনূস বলেন, যেই দাঁড়াও, কেউ না কাউকে তো ভোট দিতেই হবে। সেটা যদি চাপ প্রেশার দ্বারা যদি হয় তাহলে তো আর হইল না, গণতান্ত্রিক অধিকার তো হইল না। তারপর তাই ভিন্ন মত থাক থাকলেও একে অপরের প্রতি সহনশীলতা হওয়া উচিত। মানে ভিন্ন মত, ভিন্ন সিস্টেম, সব কিছু ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আপনি যদি চাপিয়ে দেন যে তার করণীয় কী, সেটা যদি আপনি চাপিয়ে দেন তাহলে তো সমস্যা হইবেই। এটাই শাকিব খান সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছে। এটা করলাম আরও বারো বছর আগে শাকিব খান কথাগুলো বলছে, সেটা আমাদের জন্য ভালো লাগার মুহূর্ত। যে এইরকম যদি রাজনীতি হইতো, এক পক্ষ এক পক্ষ যদি এইরকম হানাহানি না হইতো, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, বা হচ্ছে কি এখন একটা নতুন দল আসছে, যাই আসুক, যদি হানাহানি না হইতো, ভালোভাবে সব কিছু করতে পারতো, তাহলে দেশে উন্নতি আরও হইতো। এটাই আমাদের বলা ছিল। শাকিব খান একটা পোস্ট করে যে ভুল করছে, সেটা যে চাপ ভীতি, সেটাই তার বারো বছর আগে যে কথাগুলো বলছে সেই কথাগুলোর সাথে মিলে যাচ্ছে। মেগাস্টার স্যালুট। এরমভাবে সত্যি কথাগুলো বলার জন্য সে বারো তেরো বছর আগে আপনার সাক্ষাৎকারটা অনেক গুরুত্বপূর্ণ। যারা বুঝবে বুঝপাতা, না বুঝলে তারা তেজপাতা। একজন শিল্পী গড়ে উঠতে অনেক দিন লাগে, শাকিব খান হওয়া যায় না সহজে। বাংলাদেশের চলচ্চিত্রে সত্তর উনসত্তর বছরে কয়জন শাকিব খান হয়েছে? হাতে গোনা সাতাশটা জন, দশজন স্টারডাম আছে এরমভাবে। এটাই আপনাদের মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আর শাকিব খানের নতুন নতুন আপডেটের জন্য বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে যান যে আসছে শাকিব খানের নতুন ছবি, নতুন আপডেট, এটার জন্য আমরা এক্সাইটেড।